দুই সপ্তাহ ধরে উপাচার্য নেই সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আগের উপাচার্যের মেয়াদ শেষ হওয়ার পর নতুন করে কাউকে নিয়োগ না দেওয়ায় ব্যাহত হচ্ছে প্রশাসনিক কার্যক্রম। পিছিয়ে পড়ছে ফল ঘোষণা এবং ভর্তি পরীক্ষার সময়সূচি।
উপাচার্য অধ্যাপক আমিনুল হক ভূঁইয়ার মেয়াদ শেষ হয় সাতাইশ জুলাই। ফিরে যান কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর দুই সপ্তাহের বেশি উপাচার্য ছাড়া চলছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম।
পরীক্ষা, ক্লাস এগুলা বিঘ্নিত হচ্ছে। সবচেয়ে আশঙ্কার ব্যাপার হচ্ছে আমাদের সামনে ভর্তি পরীক্ষা হবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, উপাচার্য না থাকায় ব্যাহত হচ্ছে শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম। আটকে আছে অনেক শিক্ষকের বিদেশ যাওয়ার অনুমতি। বিশ্ববিদ্যালয়ের কোনো জ্যেষ্ঠ শিক্ষককে উপাচার্য পদে দেখতে চান শিক্ষকরা।
হায়ার স্টাডিজের জন্য মানে বাইরে ই আছে, মানে স্কলারশিপ। এই মাসের পনেরো তারিখে ক্লাস শুরু হবে ওরিয়েন্টেশনে। ওইটা এখন ভাইস চ্যান্সেলর না থাকাতে আমার ছুটির অ্যাপ্রুভালটা হচ্ছে না। ছুটির অ্যাপ্রুভাল না হলে অফিস অর্ডার আমি পাচ্ছি না।
যত দ্রুত সম্ভব একজন ভালো অধ্যাপককে এখানে ভাইস চ্যান্সেলর হিসাবে নিয়োগ দেন এবং যত তাড়াতাড়ি দিবেন তত বেশি আমাদের শিক্ষকদের উপকার।
উপাচার্য না থাকায় রেজিস্ট্রারকেই দেখভাল করতে হচ্ছে সবকিছু। অনেক বিষয়ে তার পক্ষে সিদ্ধান্ত দেওয়া সম্ভব হচ্ছে না।
মাননীয় ভাইস চ্যান্সেলরের অনুপস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের প্রতি কাজেই অসুবিধা দেখা দিচ্ছে। রুটিন ওয়ার্ক ছাড়াও প্রতিদিনই বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হয়, সেই সিদ্ধান্ত তো পাওয়া যাচ্ছে না।
অধ্যাপক আমিনুল হক ভূঁইয়া শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে যোগ দেন দুই হাজার তেরো সালের আটাইশ জুলাই। এই চার বছরে তার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে। তবে মেয়াদ শেষ করেই বিদায় নেন তিনি। Independent news desk.